তো রাত্রে চুরি হয়ে গেছে, ঘরে পিছন দিয়ে ঢুকে এবার মালামাল নিয়ে।
আফসোস, মানুষ এখন আর মানুষ নাই। মানুষ কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার বাসায় কিভাবে চুরি করতে পারে ভাবা যায়। গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন শরীফ ওসমান হাদি। আর ঠিক সেই সময়ে তাকে দেখতে পরিবারের সবাই ঢাকায় অবস্থান করায় গ্রামের বাড়িটি পড়ে থাকে ফাঁকা। সেই সুযোগে ঘটে যায় আরেকটি মর্মান্তিক ঘটনা। ঝালকাঠির নলছিটি পৌর শহরে হাদির পৈতৃক বাড়িতে চুরি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির গ্রামের বাড়িতে এই চুরির ঘটনা ঘটে শুক্রবার গভীর রাতে। নলছিটি পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের খাসমহল এলাকায় অবস্থিত ওই বাড়ির জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে চোরেরা। বিষয়টি নিশ্চিত করেছেন নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল আলম। হাদির বড় বোন ফাতেমা বেগম জানান, শুক্রবার রাতের কোনো এক সময় চুরির ঘটনা ঘটে। ফজরের নামাজের পর তিনি ঢাকায় থাকা নিজের ছেলের কাছ থেকে ফোন পান। ফোনে ছেলে তাকে জানায় গ্রামের বাড়িতে চুরি হয়েছে। খবর পেয়ে তিনি দ্রুত বাড়িতে যান। সেখানে গিয়ে তিনি দেখেন ঘরের জানালা ভাঙা, ভেতরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। পরে ঘর তল্লাশি করে দেখা যায় নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র চোরেরা নিয়ে গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, ঘটনার সময় বাড়িতে কোনো পুরুষ সদস্য বা পরিবারের মূল অভিভাবকরা উপস্থিত ছিলেন না। শরীফ ওসমান হাদি ঢাকায় চিকিৎসাধীন থাকায় তার পরিবারের প্রায় সবাই রাজধানীতে অবস্থান করছিলেন। বাড়িতে শুধু তার মা, ছোট বোন ও ভগ্নিপতি থাকার কথা থাকলেও তারাও ঘটনার সময় সেখানে ছিলেন না। এই সুযোগে চোরেরা জানালা ভেঙে ঘরে ঢুকে চুরি করে পালিয়ে যায়। তবে ঠিক কত টাকার মালামাল খোয়া গেছে তা এখনও নিশ্চিত করে বলা যায়নি। নলছিটি থানার পুলিশ জানায়, খবর পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং চোরেদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে। এই ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন, একজন মানুষ যখন হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তার পরিবারের এমন দুর্দশার সুযোগ নিয়ে চুরি হওয়া শুধু আইনগত অপরাধ নয়, এটি নৈতিক অবক্ষয়েরও একটি ভয়াবহ উদাহরণ। স্থানীয়দের ভাষায় মানুষ এখন কতটা নিচে নামলে এমন সময়ে চুরি করতে পারে তা ভাবতেই গা শিউরে ওঠে। একদিকে বিদ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন শরীফ ওসমান হাদি, অন্যদিকে তার পরিবারকে মোকাবেলা করতে হচ্ছে নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তার নতুন বাস্তবতায়। এই ঘটনার মাধ্যমে আবারও প্রশ্ন ওঠে, সংকটের সময় মানুষের পাশে দাঁড়ানোর বদলে আমরা কি ক্রমেই নিষ্ঠুর হয়ে উঠছি? হাদির ওপর তার পরিবারের এই দুর্ভোগ এবং গ্রামের বাড়িতে চুরির ঘটনা সব মিলিয়ে এটি শুধু একটি পরিবারের ব্যক্তিগত বিপর্যয় নয়, বরং সমাজের বিবেকের প্রতিও একটি কঠিন প্রশ্ন ছুড়ে দেয়।